শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা ভিডিও শুরু করেছি। সূর্য কিন্তু পশ্চিম দিকে উঠেছে, কেন বলো তো? বললাম আজ সকাল থেকে আমার ছেলে বেশ ঘুমোচ্ছে, তো ভাবলাম চলো সকালের কাজকর্মগুলো সেরে নিই। এই ফাঁকে আমি একটু রেস্ট নিতেই পারতাম, যেহেতু সারা রাত ঘুম হয় না ঠিকঠাকভাবে, ছেলে ঘুমোতেই চায় না। আর ও আজকাল কি হয়েছে, একটুখানিতেই মানে মানে ওকে যদি ধরে শোয়াও তাহলে ও শুয়ে থাকবে। এবার বলো সবসময় তো ধরে শোয়া যায় না, আমারও কোমর ব্যথা হয়ে যায়। যদি একটু ছেড়ে দিলাম ব্যাস অমনি ও উঠে পড়বে আর কি। তো এইভাবে রাতেও কিন্তু ঘুম হয় না। আর আমার রাতে অনেক কাজ থাকে, সেগুলোকে সেরে তবেই কিন্তু রাতে আমি ঘুমোতে যাই। এবার ঘুমানোর সময় যদি ছেলে উঠে পড়ে তাহলে আর হয়ে গেল। তো এই ফাঁকে আমি একটু রেস্ট নিতেই পারতাম। সকালবেলা যখন ছেলে দিব্যি ঘুমোচ্ছে আমি একটু একটু চোখটা বন্ধ করি, তারপর ভাবলাম না, এখন যদি চোখ বন্ধ করে ঘুমোই তাহলে এই কাজ করতে করতে অনেকটাই কিন্তু বেলা হয়ে যাবে। তার মধ্যে আজ কিন্তু বাবাকে নিয়ে যাবে নার্সিংহোমে, পরে তোমাদের সবটা ক্লিয়ার মানে বলছি আর কি। তো দেখো এখানে মানে বারান্দার মধ্যে কিছু কাঁথা ছিল, যেগুলো কিনা আমার এখানে বস্তা একটাও নেই। আমি এত এত বস্তা রেখে গেছি কিন্তু একটা বস্তাও নেই। আমার ঘরে পরার যে একটা জুতো সেটাও নেই, জানি না কি হয়েছে। তো সেই কারণে কি কতগুলো ছেঁড়া একদম ছিঁড়ে ফেটে গেছে কিছু দুটো কাঁথা আর কি। সেই দুটো কাঁথা বাবা রেখেছিল আর কি, খুশের জন্য আরও কিছু কাপড় দিয়ে বানাবে। তোমরা তো জানো বাবা এই কাঁথা বানিয়ে দিয়েছিল কয়েকটা। তো সেই মানুষটা এখন দেখো মানে দেখলে মানে এত খারাপ লাগে কি বলবো। তো যাকগে বালিশ বানিয়ে দিয়েছিল, কাঁথা বানিয়ে দিয়েছিল, সেই দুটো কাঁথা রেখেছিল, একদম ছিঁড়ে গেছে। এই কাঁথা দুটো বিবানের ছিল, বিবান ইউজ করেছে প্লাস আয়ুষ ইউজ করেছে, তারপরে না কাঁথাগুলো ছিঁড়ে গেছে। তো সেগুলোকেই বাবা আবার বলেছিল উপরে কাপড় দিয়ে লাগিয়ে দিবে, তো সেগুলো এখন তার হয়নি। তো বস্তাও নেই, একদম কাঁথাগুলো পুরো ঝুরঝুরো হয়ে গেছে। তো আমি ভাবলাম ঠিক আছে তাহলে ওগুলোকেই মানে ইউজ করি আর কি। একদম ছিঁড়েও গেছে, আর আমার পক্ষেও সম্ভব না এখন আবার উপরে একটা কাপড় দিয়ে লাগাবো। কাঁথা বানাতে কিন্তু একটু সময় লাগে, আর এগুলো কিন্তু মায়েদের কাজ নয়, এগুলো যারা দেখবে পিসি থাকে, ঠাকুমা থাকে, দিদি থাকে, তাদের কাজ, দিদা থাকে, তারা এই কাঁথা টাথাগুলো বানায় আর কি, কারণ আমাদের হাতে তো সময়ই থাকে না। তো দেখো যেহেতু পুচকু ঘুমিয়েছে, এদিকে আমি কাপড় চোপড়গুলো ভালো করে ধুয়ে টুয়ে এবারে দেখো রোদ উঠেছে উঠোনে, এই একটা টার এটার মধ্যেই মেলে দিতে হয়। আমাদের আর জামা কাপড় মেলার পরে আর জায়গাই থাকে না, এত ওর কাপড় চোপড় হয়ে যায়। আর ওই যে কিছু কাঁথা মেলছি, এগুলো কিন্তু বাবাই আমাকে বানিয়ে দিয়েছিল, আমার পুরনো কিছু নাইটি দিয়ে, সেগুলো দিয়ে বাবা কাঁথা বানিয়ে দিয়েছিল। পরবর্তীতে কথাও হয়েছিল যে বাবা আমাকে আরও কাঁথা বানিয়ে দেবে, বসেই ছিল বাড়িতে, তো বাবাই বানিয়ে দিত আর কি। কিন্তু দেখো ভাগ্যের কি ফের। তো মানুষটা সুস্থ হোক এই কামনাই করি, এই প্রার্থনাই করি যেন খুব তাড়াতাড়ি মানুষটাকে সুস্থ করে তুলতে পারি, আর কিচ্ছু না। মানুষটার দিকে জাস্ট দেখা যায় না, মানে এমন একটা অবস্থা। আরেকটা কথা হচ্ছে, আয়ুষের বাবার সাথে আমার কথা হচ্ছিল এই ব্যাপার নিয়ে, যে তারপরে আমাদের ডিসিশন হলো যে একটা মাস দেখি, এখনও তো একটা মাস হয়নি, বাবার কি পরিস্থিতি, আমরা তো এখানে 15 দিন থাকবো করে এসেছিলাম, তো এক মাস কি দেড় মাস এখানে দেখি থাকি।
সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাসি কাজগুলো সারবো আর কি, ঘর ঝাড় দাও, দেখি কতক্ষণ পুষ্য না যে ঘুমিয়ে থাকে তার উপর নির্ভর। তো সকাল সকাল বাবাকে নিয়ে যাচ্ছে হসপিটাল। আসলে বেশ অনেকদিন থেকেই আমি ওকে বলছি, তো তো বলছে ডাক্তারগুলো দেখাক, ওষুধগুলো খাক তারপরে। তো কালকে আজকে বাবা একটু সিরিয়াস, মানে কি বলতো, আমি সুজি টুজি খাইয়ে দিচ্ছি, ওগুলো আবার খাচ্ছে, আর ভাত টাত এসব খেতে যাচ্ছে না। এখন রুগী মানুষ ভাত টাত তো খায় না, তো একটু লিকুইড হলে খায় আর কি। কিন্তু তারপরেও খেতে পাচ্ছে না বলে এতটা শরীর দুর্বল, কাউকে চিনতে পারছে না ভালো করে, আর খালি এমন করছে, খালি এমন করছে। তো জোর করলাম যে দেখো আর কোনো দিক না তাকিয়ে বাবাকে আগে হসপিটাল নিয়ে যাও। হসপিটালে চিকিৎসা হয় না, এটা কিন্তু ভুল কথা, তাই না? হসপিটালে আমরা এত রুগী যায়, নার্সিংহোম হসপিটাল, সেখানে সুস্থ হওয়ার জন্য যায়। ওখানে গেলে ইমিডিয়েট ট্রিটমেন্ট শুরু হবে, ওখানে গেলে ইমিডিয়েট সমস্ত ডাক্তার অ্যাভেলেবেল থাকবে, বিভিন্ন টেস্ট শুরু হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি ওকে জোর করলাম যে না তুমি নিয়ে যাও বাবাকে। তারপরেও কালকে বাবার অবস্থা দেখে আয়ুষের বাবা নিজেই বলেছে হ্যাঁ বাবাকে এবার হসপিটাল নিয়ে যাওয়া দরকার, তাই এই যে এখন নিয়ে যাচ্ছে আর কি হসপিটালে। তো চলো সকাল থেকে এমন করেই চলছে, মন মেজাজ খুব খারাপ। কাল রাত্রের থেকেই বাবার শরীরটা ভালো না, এই নিয়ে ভীষণ চিন্তায় আছি। একটা সত্যি কথা বলি, মানুষটা না আমার জন্য অনেক করেছে জানো তো। যখন বিয়ে হয়নি, মানে এই মানুষটার জন্য আমার এত কেন খারাপ লাগে তার কারণটা আসলে বলি। একটা তো শ্বশুর বাবা, সে তো আছেই, যে বাবা শ্বশুর বাড়িতে সব থেকে সাপোর্টিভ যিনি ছিলেন তিনি হচ্ছেন শ্বশুর বাবা। আর সব থেকে মানে যখন আয়ুষের বাবার সাথে আমার বিয়ে হয়নি, তখন উনি না আমার মনে একটা এমন আশ্বাস দিয়েছিলেন যে তোমাকে এবারের আমি বউ করেই আনবো, এটা ভেবো না। তো এমন একটা আশ্বাস দিয়েছিলেন উনি। মানুষটা ভীষণই ভালো। তার মধ্যে এই ইউটিউব জার্নির প্রথম ধাপে উনি আমাকে যে হেল্পটা করেছেন না, সেটা পরে তোমাদেরকে আমি ব্লগে শেয়ার করবো, সবটা দেখতে থাকো। আর এখন হচ্ছে খুশ ঘুমাচ্ছে, ও ঘুমাতে ঘুমাতে আমি বারান্দা টারান্দাগুলোকে মুছি, না হলে এখন বক বক করলে পরে আবার কাজের হয়ে যাবে লেট। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো এদিকে বাবাকে নার্সিংহোমে নেওয়ার জন্য সব প্যাকিং করছি আর কি। বেডশিট, বালিশ তো আমার এখানে নেই, তো ওইখান থেকে নেবে বালিশ, বেডশিট, বাবার জামা প্যান্ট, আর এই যে এরকম একটা ব্যাগ, এটা শপিং মলের ব্যাগ আর কি, ওই যে ওখানে যে কি বলে ওটাকে স্মার্ট পয়েন্ট আছে, সেটার আমার কাছে এখানে এক্সট্রা কোনো ব্যাগ ছিল না, আর এটা অনেকটাই মোটা, তাই এটাতেই দিলাম আর কি, গাড়িতেই যাবে তো। এবার দেখো নিয়ে যাচ্ছে বাবাকে, একজন ধরেও ঠিকঠাকভাবে হাঁটা যায় না, কারণ রাস্তাটা প্রচণ্ড কাদা আর বালু পাথর সিমেন্ট, পুরো বুঝতেই পারছো জায়গাটা, যেহেতু ঘর বানানো হচ্ছে দাদাদের, তো সেই জন্য দুইজনে মিলে এই যে বাবাকে এইভাবে এখন নিয়ে যাচ্ছে। তো বাবা নাকি নার্সিংহোমে গিয়ে নার্সিংহোমে ঢোকার আগেই বিশাল কান্নাকাটি করছে, মানে মুখে তো বলতে পারছে না, উনি নাকি ভর্তি থাকবেন না, চোখ দিয়ে অঝরে জল পড়ছিল ওনার।
ফোন করলো, বাবাকে নার্সিংহোমে ভর্তি করিয়েছে, ঠিক আছে, নার্সিংহোমে সোজা হসপিটালে না নিয়ে নার্সিংহোমে নিয়েছে। আমিও বলেছিলাম বাড়ির থেকে যাতে নার্সিংহোমে নেয় আর কি, কারণ হসপিটালে চিকিৎসা তো হয়, ভালোই চিকিৎসা হয়, তারপরেও তো দেখা যাক। এই শিলাতে, কোচবিহার শিলাতে ভর্তি করেছে। তো এই যে এখনও ফোন করছে, বলে কি খাবা, কেমন করে খাবা তুমি, কেমন করে আনবা, কারণ ও তো জানে যে আমার কি অবস্থা হয় বাচ্চাটাকে নিয়ে। বাচ্চাটাকে মানে এই যে এখন এই যে স্নান করাবো, করিয়ে কি সুন্দর কতগুলো বাচ্চা যেমন আয়ুষ যেমন ঘুমিয়েছে, বিয়ে না বিছানায় থাকতেই চায় না, একটু থাকবে একা একা খেলা করবে, কান্না করবে, তারপর ওই খেলা করতে করতে যেটুকু কাজ করি, এখন কান্না করলে তো আর কাজ করা যায় না, একদম এমন কানবে না ও শ্বাস টাস বন্ধ হয়ে যায়।
এমন করতে থাকে কান্না করে করে, যখন বেশি কান্না করে এমন। এখন এখন চোখটা বন্ধ করে রাখছে, দেখো, মানে এমন ভাব যেন ভাজা মাছ উল্টাই খাইতে জানে না। কিছু মানুষের থাকে না, এ হচ্ছে এরকম, ভাজা মাছ উল্টাই খাইতেও জানে না। হ্যাঁ, কান্না তো দেখো নাই, যে কান্না করে, যে কান্না করে। তো এখন ওই যে নিচে ওকে একটু শোয়াবো। আমার ঘর দুয়ার মুছে নিয়েছি বন্ধুরা, সমস্ত কিছু করে নিয়েছি। মানে ও একটু ঘুমিয়েছিল, আজকে একটু ঘুমিয়েছে, তাও এই ধরো আধা ঘন্টার মতো ঘুমাতেই ওরা চলে যাওয়ার পর আমি যে ঘর মুছেছি, বিছানা তুলতে পারিনি কারণ বিছানায় ঘুমিয়েছে, যে বিছানা এখন তুলবো। তো ঘর মুছে নিয়ে আয়ুষের ওপর কিছু জামা ছিল সেগুলোও ধুলাম। উঠানটা আরও ওদের রড ঠট রেখেছিল ছাদের, আমাদের উঠানে, তো সেগুলো নিল। তো ওইখানে নিচে পাতা টাতা পড়েছিল, সেগুলোকেও ঝাড় দিয়ে পরিষ্কার করলাম, মানে পুরো পরিষ্কার। এখন শুধু বিছানা তুলে ওকে স্নান করাবো, করিয়ে আমি নিজে স্নান করবো আর ভাত বসাবো। কালকের মাছের ঝোল আছে, আজকে আর সেরকম রান্নাবান্না করবো না আর কি। তো এই যে এখন ওকে একটু শোয়াবো মাটিতে।
ছোট পাখি স্নান করবে কে? ছোট পাখি, মাছিগুলো অত্যাচার করে, মাছি। আহা আহা আহা, ওর মতো ঢং করলে না ও ঢং করে দেখবে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো কেমন করে কান্না করে। না না বাবা, ঠোঁট ভেঙে কান্না নতুন শিখছে।
বিছানা পেতে নিলাম, আর কাঁথাগুলো একটু একটু ভেজা, তো যেখানে রোদ আসছে তো এদিক দিয়ে মেলে দিলাম। কাঁথা তো না, ওই যে ইয়েগুলো কি বলে, এই যে আরে ওই যে গায়ে দেয় যে যেগুলো তুলার মতন, এগুলো আর কি। আর গরম জল বসিয়েছি, ছেলেকে স্নান করাবো। বাজে এখন 12টা। ভগবান সহায়, ছেলেটা আমার কান্নাকাটি করছে না একদম। তো অল্প করলো তাও কোলে নিলাম, আবার তারপরে বিছানাটা পাতলাম আর কি। তো এবারে আমি খাবো কি, খিদে পেয়েছে ভীষণ। তো দেখো সকাল থেকে এখনো কিচ্ছু খাইনি, বাজে 12টা। আর আমি না খেলে এ তো আবার খেতে পারবে না, তাই কালকেও রাতের বেলা রুটি এনেছিল, তো সেই রুটি আর কি একটুখানি আমুল দুধ আর একটুখানি চিনি নিয়ে খাবো, জল দিয়েছি একটুখানি। তো চলো দুটো রুটি আছে, খেয়ে দিয়ে নিয়ে ছেলেকে স্নান করাবো, তারপর ছেলেকে খাওয়িয়ে ঘুম পাড়াবো। ছেলে এখনই খেলো যদিও বা। তো চলো ওয়েদারটাও ভালোই আছে বেশ আজকে, কাপড় জামাগুলো শুকিয়ে গেলেই হলো আর কি।
এই যে দাঁড়াও, ভাতের মারটা সেকে নেই, দাঁড়াও। এই যে, এই যে, এই যে ভাতের মার সাকি।
তো দেখতেই পারলে আমার ছেলে কেমন কান্নাকাটি করে। কান্নাকাটি করতে করতে ওর নাক মুখ সব বন্ধ হয়ে যায়, এমন একটা কান্নাকাটি করে আর কি। তারপরেও ভাতের মারটা মার হয়ে গেছে, পুরো ভাত সেদ্ধ হয়ে গেছে। এখন ভাতের মারটা না সেকলে হবে না, আমি ওকে খাওয়াচ্ছিলাম। তো যাকে যে ভীষণ কান্নাকাটি করছে, এখন ভাতের মার সেকে নিয়ে ওকে তাড়াতাড়ি করে ধরবো। তোমরা অনেকেই বলেছো বাচ্চাকে রেখে কাজ করো, একটু কান্না করলে অসুবিধা হবে না, কিন্তু বেশি তো করলে অসুবিধা, তাই না? তখন আর কি দৌড়ে ছুটে গিয়ে কিন্তু নিয়ে আসতে হয়।
ওরে বাবা রে,
না না না, ও বাপরে বাপ, এমন কান্না করে। আমি আছি না মা।
তো এদিকেও ফোন করলো, বাবা নাকি ডাক্তার আসেনি এখনও, নার্সিংহোমে আছে, আসলে পরে ডাক্তার কি বলে সবটা তারপরে বলবে।
এই হচ্ছে অবস্থা। অনেক কষ্টে একটা পর্দা খুঁজে পেলাম, এই দেখো এই পর্দাটা টাঙিয়ে দিলাম এখানে। এটা আগের পর্দা, ওই যে মাটির বাড়িতে থাকতে যে এনেছিলাম, তোমাদের মনে আছে? মাটির ঘরে থাকতে তখন এই পর্দাটা এনেছিলাম। আর দেখো ছেলে কি কান্না, কি কান্না, দেখো সবাই কি কান্না করে। না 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 না, আমি বলছি না, সরি, তুমি ভালো তো, তুমি ভালো তো, ঘুমাও। 3:30 বাজে এখন। তো আয়ুষের বাবা ফোন করলো, ওখানে নার্সিংহোম থেকে বাবাকে নিয়ে আসছে, কারণ ডাক্তার বলছে, মানে ডাক্তার এমনভাবে বলছে, তোমাদের বলতেও খারাপ লাগে কথাগুলো, যে যেমন আছে এমনই থাকবে, বাড়িতেই রাখতে বলেছে। নার্সিংহোমে রাখলে উনি ঠিক হবেন না, তো বাড়িতে পাঠিয়ে দিচ্ছেন বাবাকে, বলে বাড়িতেই ওষুধ চালাও, ওইভাবেই চলবে, ভালোর জন্য পাঠানো হয় নার্সিংহোমে। তো এবার ডাক্তার যেটা ভালো বুঝবে, তাই না? তো দেখা যাক, এখন আসুক বাড়িতে, বাড়িতে আসছে বাবা। কি করবো বলো, কিছু করার নেই, আমাদের হাতে কিচ্ছু নেই, সব ভগবানের উপর। ফোন করলো একটু আগে, তোমাদের বলতেই ভুলে গেছি। ও একবার মাঝে ফোন করে আমাকে জিজ্ঞাসা করছিল যে কি রান্না বান্না করবা, কি খাবা। আমি বলি আমারটা চিন্তা করতে হবে না, বাবাকে দেখো আগে ভর্তি করো, দেখো কি বলে। তখন এটা প্রায় তখন 11টা 11:30টার দিকে কি 12টা বাজে তখন এমন, ঠিক আছে। তো চলো, আমি এখনো সব হয়ে গেছে কাজ, ভাতটা হয়ে গেছে, তরকারি মাছের ঝোল জাল করে নিয়েছি। এখন আমি এই যে ছেলেকে দেখি, ছেলেকে একটু ঘুম পাড়িয়েছিলাম, ঘুমিয়েও ছিল, এডিট টেডিট করলাম, পোস্ট করলাম, মোটামুটি 10-15 মিনিট ঘুমিয়েছিল, পোস্ট করলাম আর কি। এডিট তো ওকে খাওয়াতে খাওয়াতেই এডিট করেছি, তখন কোলেই ছিল আমার।
এখন আবার ঘুমাচ্ছে, কোলে নিয়েছি তো এখন আবার ঘুমাচ্ছে। মানে কোলে ওঠার জন্য যে এত বায়না করে। এই বাড়িঘর ছেড়ে বিশ্বাস করো যেতে ইচ্ছে করে না। কত কষ্ট করে সংসারটাকে আবার গোছালাম, কি অবস্থা হয়েছিল। এখন শুধু উঠোনে ঘাস টাসগুলো আছে, এগুলো তুলতে পারলেই বাড়িঘর আমার পরিষ্কার একদম। কত কষ্ট করে এই সংসারটা গুছিয়েছি, আবার কি এই সংসার ছেড়ে যেতে ইচ্ছা করবে বলো তো? কিন্তু কি করবো, ছেলের স্কুল খুলবে, এদিকে তো আয়ুষের বাবা তো মানছে না। ও বলে এখানেই যতদিন বাবা সুস্থ না হয় ততদিন ও এখানেই থাকবে, আমাকেও এখানেই রাখবে। আয়ুষের স্কুল টুল নিয়ে আনা সেটা ওর দায়িত্ব, ও বলে যে আমার দায়িত্ব, আমি কিভাবে আনবো আনবো, ততদিন এখানে থাকো। কারণ বাবা শহরে যেতে চায় না, আর বলে বাবাকে এই অবস্থায় ফ্ল্যাটে ওঠানো বলে মুশকিল। মানে কি যে করবে না বন্ধুরা, মানে আমি প্রত্যেক দিন চিন্তায় মরে যাচ্ছি, কি যে করবে আমি কিচ্ছু বুঝতে পারছি না। মাথার মধ্যে শুধু আমার ওই একটাই টেনশন, ও যে কি করবে। হ্যাঁ, এখন ওকে আমি বেশি কিছু বলতেও পারি না যে তুমি এটা করো না সেটা করো না। দেখো সবসময় বউদের কথা কিন্তু খাটে না, কারণ সিচুয়েশন ওর বাবা সেই জন্য সব কিছু খাটে না। আমি তো বড্ড ভালোবাসি, তাই বাবাকে আমি ওখানে নিয়ে যেতে চাই, কিন্তু কি করব এখন, ও যেটা বলবে, একটা ছেলে মানুষ, আমি ওর উপরে বেশি কথা বললে যদি ঝামেলা অশান্তি হয়, হবেই, এটা স্বাভাবিক, তাই না? এবার আমি তো চাই না যে ঝামেলা অশান্তি হোক, একটা ছোট বাচ্চা নিয়ে থাকি, ঝামেলা অশান্তি হলে ভিডিও বন্ধ থাকে। আমি যতটুকু চেষ্টা করি আমাদের সংসারে ঝামেলা অশান্তি যাতে না হয়, তাহলে কি হয়, আমার মন খারাপ থাকে, আমি কাজ বন্ধ রাখি। প্রোডাক্ট চলে এসেছে, জুন মাসের প্রোডাক্টের এখন কাজ শুরু হয়ে যাবে, মানে আর আমি থেমে থাকতে পারছি না। প্রোডাক্ট অলরেডি চলে এসেছে, 3টা ব্র্যান্ড শ্যুট আছে আমার, করতেই হবে, আজকেই করবো। আয়ুষ বাবা যদি চলে আসছে তো আমি স্নান টান করে তখনই ব্র্যান্ড শ্যুটগুলো করবো। তো এই আর কি। সন্ধে লেগেই গেছে, লেগে যাচ্ছে আর কি। কাপড়গুলো আজকে শুকিয়েছে নাকি, তাও ভিজা এই মোটা কাপড়গুলো, তাহলে কেমন রোদ দেয় ভাবো। এগুলো ভেজা, এটা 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 শুকিয়ে গেছে, এগুলো এগুলো শুকিয়ে গেছে, খালি ওই 3টা ভেজা। চলো আগে এটা তুলে নিই। তো কালকের ভিডিওটা তোমরা হয়তো অনেকেই দেখেছো, অনেকেই দেখোনি। কালকের ভিডিওতে অনেক কিছু জরুরি কথা বলা ছিল। কালকের ভিডিওতে প্রবলেম হয়ে যায়, দুবার আমাকে আপলোড করতে হয়, তাও ইয়েলো ডলার এসছে, কিছু করার নেই, কারণ কালকের ভিডিওর থেকে আমার কোনো রকম ইনকাম হয়নি। তারপর আর আমি এডিটও করিনি, মানে সময় তো লাগবে বলো একটা এডিট করতে। তো যাকগে, দেখো সন্ধেবেলা, সন্ধে না এটা রাত্রি প্রায় 9:30টার মতন বাজে। ও সবজি এনেছে, অনেক দিন পর সবজি এনেছে, বলেছে কি এখন খিচুড়ি করতে। ওইদিকে পুজোতে ও যায়নি, পাশে পুজো হচ্ছিল, প্রচুর ভিড়, মানে খেতে খেতে অনেক রাত হবে, তাই ও খেলে আমি নাকি আর রান্না করে খাবো না, সেই জন্য ও বলে ঘরেই নিয়ে যাই, ঘরেই খিচুড়ির লাবড়া বানাই। তো ওই যে ওর একটা বন্ধু দেখো ছেলেকে দোল খাওয়াচ্ছে, আমি এদিকে কুমড়ো কেটে নিচ্ছি আর পুঁই শাক কেটে নিচ্ছি। অনেক অনেক সবজি এনেছে রাতের বেলা। তো এই সকালবেলা ও একদম সময় পায় না, বাবুকেও নিতে হয়, আবার বাবুকে না নিলেও হয় না, আমি কোনো সকালের কাজ করতে পারি না, সেগুলো সারতে সারতে প্রায় বেলা হয়ে যায়, তাই কিন্তু রাত্রিবেলা ও বাজার নিয়ে এসেছে। তো এবার দেখো সমস্ত সবজি কেটে নিয়েছি, ও অর্ধেক কেটেছে, আমি অর্ধেক কেটে নিয়েছি। আর দেখো এমন ভান করছি মনে হচ্ছে আমি ইসে করছি, কি বলে পুজোর অনুষ্ঠানের কোনো সবজি ধুচ্ছি, এত বড় গামলাতে, এটা খুব সোনার গামলাটা। তো ভাবলাম সবজি তো ভালো জিনিসই, এটাতে ধুয়ে ফেলি আর কি। বড় গামলা এই বাড়িতে সেরকম নেই সবজি ধোয়ার মতন, শাক ধোয়ার মতন, তাই এটাতেই ধরে দিলাম। রাত্রিবেলা দেখো উনুনে এরকম রান্নাবান্না শীতের রাতে কিন্তু বেশ ভালো লাগে, আগুন তাপানো হয়, রান্নাও ভালো লাগে। কিন্তু যারা গ্রামে থাকে তারা গরম শীত নেই, সব সময় উনুনে রান্না করে, সব সময়। যার বাড়িতে গ্যাস থাকে শুধুমাত্র চা দুধ গরমেই কিন্তু গ্যাসটা ইউজ করা হয়, কারণ গ্রামের সবার বাড়িতে খড়ি থাকে। তো গ্রামের বাড়িতে শুধু আমরা বাদ দিয়ে, আমরা তো গ্যাসে রান্না করি, আর যার বাড়িতে খড়ি খাট্টা থাকে তারা কিন্তু রাতেই রান্না করে। তো আয়সা বললো যে গ্যাস তো ওই যে এরকম মিটমিট মিটমিট জলে গ্যাসে রান্নাই করতে চায় না ও, কারণ গ্যাসটা ভালো না, আমি কোনো মতে রান্না করি। তো ও বলছে আমি উনুনেই রান্না করব। তো ওই যে ও ধরিয়ে দিল উনুনটাকে। তো এদিকে আমি সব কিছু সবজি টবজি কাটা হয়েছে, এগুলোকে পরিষ্কার করে মুছেও নিলাম জায়গাটাকে। আর ছেলে দোল খাওয়াচ্ছে, ছেলে ঘুমাচ্ছে।
এদিকে আমি একটা দেখো শর্ট নাইটি পরেছি, এত গরম পড়েছে না, মানে কি বলবো তোমাদেরকে, প্রচুর গরম পড়েছে, শর্ট নাইটি ছাড়াও উপায় নেই, এত গরম পড়েছে। তারপরেও এখানে বাঁশ ভেঙে নিচ্ছে, খড়ি ঠড়ি চিড়ে নিচ্ছে আর কি, খড়ি ছিল কিছু, তো সেগুলোকে চিড়ে নিচ্ছে। আর বাঁশ ছাড়া জ্বলে না, কারণ উনুন ভেজা আমাদের, তো বাঁশ দিয়ে ধরাতে হয়। তো এবারে বসাবো লাবড়াটা প্রথমে। তো লাবড়াটা বেশ সুন্দর করে করবো, মিষ্টি কুমড়ার লাবড়া মানে বুঝতেই পারছো মিষ্টি কুমড়া পুঁই শাক যে কী ভালো লাগে, মানে বলে বোঝাতে পারবো না। তো অনেকে বলে সিজার হয়েছে তুমি এগুলো খেও না, আমি তো এক মাসও হয়নি, আমি তাতে সব খেয়েছি।
তো বন্ধুরা গ্রামের বাড়িতে এসেছি প্রায় তো 2 সপ্তাহ হতেই চললো, হয়নি হতে চলেছে আর কি। তো এই দেখো আজ এতদিন পর টাটকা টাটকা সবজি দেখে আমার জিভে জল চলে আসলো। প্রথমত কচু, তারপরে তো আছে এই যে আমার প্রিয় কুমড়ো। আমি কালকের মেনু ভেবেই রেখেছি, বিশ্বাস করো মাছ টাছ না আমার ভালোই লাগে না, মাছ মাংস, এই সবজি দেখলে আমি পাগল হয়ে যাই, আমার ভীষণ ভালো লাগে। এই যে কুমড়ো দিয়ে কালকে ভাজা বানাবো, তারপর ডাল বানাবো, কচুর ভাজা বানাবো, কালকের খাওয়াটা না জমে যাবে। আর পুঁই শাকগুলো অতটা ভালো লাগলো না, কারণ ও রাত্রিবেলা হয়তো দেখে আনতে পারেনি পুঁই শাকটা যেন কেমন মানে ঠনঠনি, তো বেশ ভালো লাগছে। আর ভিতরে ছোটো ছোটো আলু এনেছে, সব ভাজা খাওয়ার আর কি, সেগুলো এখন এখানে রাখবো। আর এখন বানাবো হচ্ছে রাতের খিচুড়ি আর এই যে লাবড়া। তো এটাই, কারণ সারাদিন রান্না বান্না করিনি তোমরা দেখেছো, তাই রাতে খিচুড়ি লাবড়া করবো।
কড়াই মনে হয় গরম হয়ে গেছে।
হ্যাঁ কড়াই গরম হয়ে গেছে, আমি লাবড়াটা এখন বসিয়ে দেবো।
পুঁই শাক বলো, মিষ্টি কুমড়া বলো, তারপরে যেগুলো যেগুলো খাওয়া যায় না, এক মাস না হতেই আমি আলু ঠালু খেয়েছি, বেগুনটা খাইনি চুলকানোর ভয়ে, বেগুন কচু খাইনি, চুলকালে ভয় লাগে, যদিও বা চুলকায় না, কিন্তু কি জানি যদি চুলকায়, তো আমি তো সবই খাই, সেরকম কিচ্ছু হয় না, হয় না আর কি। তো যাকগে, কিন্তু মেনে চলা ভালো, কারণ বাড়ির গুরুজনরা কিন্তু এসবে অনেক বাধা দেয়। তো যেরকমভাবে বলে 2-3টা মাস মেনে চলাই ভালো। আমি যদি পেয়েছি খেয়েছি, না পারলে খাইনি, সেরকম কোনো ব্যাপার না যে জোর করেই খেয়েছি। যদি রান্না হয়েছে আমি একটুখানি টেস্ট করেইছি। আর এখন তো কোনো প্রশ্নই আসে না, 2.5 মাস হয়ে গেল, পুঁই শাক মিষ্টি কুমড়া আমি সবই খাই, সেরকম কোনো অসুবিধা হয় না। তো এখানে দেখো মিষ্টি কুমড়া, পুঁই শাক, পটল, আলু সব দিয়েছি। আর মানে বাচ্চা হয়েছে, ডেলিভারির পর এই করা যায় না সেই করা যায় না, আমার ক্ষেত্রে এসব হয়ই না, কেমন করে হবে তোমরা তো দেখতেই পাচ্ছ। আজ যবে থেকে আমার ডেলিভারি হয়েছে তারপর থেকে ওষুধ ঘর থেকে বার হয়েই আমার মা চলে আসলো, ব্যাস আমি সংসারের হাল ধরলাম। তো সেক্ষেত্রে হয় না আর কি এত কিছু মানা। তো দেখো সুন্দর ঘন্টটা হয়ে গেল, এত সুন্দর টেস্ট হয়েছিল খেতে, ঝালে লবণে টনটনা। আয়ুষ থাকলে খুব একটা পছন্দ করে না, তাও আজকাল আয়ুষ আবার খিচুড়ি খাওয়া শিখেছে নতুন নতুন। আয়ুষ কিন্তু আসছে, তোমাদেরকে বলি, কাল মানে আজকেই উঠেছে, আজ যেহেতু আমি ভয়েস দিচ্ছি, আজ কত তারিখ, 7 তারিখ বোধহয়, আজকে আয়ুষ গাড়িতে উঠেছে, কালকে 8 তারিখ সকালে নামবে আর কি। তো তিস্তা তোর্সায় আসছে আর কি, আমাদের ঘোকসাডাঙ্গাতেই নামিয়ে দেবে। আয়ুষ তো বলছে এসেই আমি ভাইকে দেখবো, মা বলে ভোরবেলা নামাবে, তুই কীভাবে যাবি, ভোরবেলা নামাবে, তুই আমাদের বাড়িতে যাবি, তারপরে সকালবেলা আমি গিয়ে নিয়ে আসবো, দিয়ে আসবো তোকে। ও বলে না আমি রাত্রিবেলাই যাবো। তো এই চলো খিচুড়িও প্রায় হয়ে গেছে, এই যে ওকে জল এনে দিচ্ছি, ও হেল্প করেছে, বায়না যেমন করে হেল্পও করে রান্নাবান্নাতে।
রাত কিন্তু অনেকটাই হয়ে গেছে, আর খিচুড়িও হয়ে গেছে। দেখো কি সুন্দর পাতলা খিচুড়ি হয়েছে, দেখো একদম ওকে একদম পুজোর প্রসাদ বানিয়ে দিলাম। চলো এবারে থালাতে বাড়ি। আর ঘন্ট তো হয়েই গেছে, ভাবলাম একটু ডিমের অমলেট করবো, কিন্তু সময় নেই, ডিমের অমলেট করা যাবে না।
ভোগের প্রসাদ হয়ে গেল।
ভোগের প্রসাদ। গরম বাবা, আজকে রাত্রে খিচুড়ি খেয়ে এক একজনের যে অবস্থা হবে না, যে গরম পড়ছে, মানে কম্বিনেশন নাই কোনো, বৃষ্টি থাকলে তাও একটা কথা।
গরমে গরম খেতে লাগে, মানে বিষে বলে বিষক্ষয়, বুঝছো? তাতে গরমে গরম খেলে আর কি গরমটা কম লাগবে।
ওরে বাবা, বাপরে, কাঁসার থালা কি গরম হয়েছে
তো এখনই আগুন থেকে নামাইলাম।
না লম্বা। তো বন্ধুরা ঘন্ট নিয়ে নিলাম, এবার আমরা ফ্যানের নিচে গিয়ে খাবো, না হলে এখানে খাওয়াই যাবে না। তো চলো।
তো আজকের জন্য এই পর্যন্তই, ফিরে আসছি আগামীকাল। টাটা।